আজকে দেখাবো iPhone 17 pro max সেই রিলিজের নতুন নতুন ফোনগুলোর বর্তমানে মার্কেট প্রাইস কত টাকা হয়ে থাকে, সে সাথে কোয়ালিটি কীরকম আর বাংলা টাকা কত টাকা আসে সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে দেখাবো সৌদি আরবের iPhone 17 pro max সেই রিলিজ হওয়ার নতুন সকল ফোনগুলোর বর্তমানে মার্কেট প্রাইস কত টাকা হয়ে থাকে, সে সাথে কোয়ালিটি কীরকম সম্পূর্ণ কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনি আমাদের এক এক করে ফোনগুলো শেয়ার করব। তো আমি সরাসরি চলে আসলাম জেরি বুক স্টোরে। জেরি বুক স্টোর থেকে আপনাদেরকে সকল ফোনগুলো দেখাবো। তো চলুন ভিতরে যাওয়া যাক। তো আমি সরাসরি চলে আসলাম জেরি বুক স্টোরে, ভিতরে চলে আসলাম। আপনারা দেখতে পারবেন এখন কিন্তু অনেক পরিমাণ ভিড়। আইফোন 17 কিন্তু রিলিজ হওয়ার কারণে কিন্তু অনেক পরিমাণ মানুষ কিন্তু ভিড় দেখার জন্য আসে। আপনাদেরকে যদি এক পলক দেখায় দেখতে পারবেন অনেক সৌদিরা কিন্তু এখানে ভিড় করে আছে। তো চলুন এখন আমরা ফোনগুলো দেখি। তো আমি সরাসরি চলে আসলাম এখন আপনাদেরকে 17 pro max সেই ফোনটা দেখাতে। তো আমার হাতে যে ফোনটা দেখতে পাচ্ছেন এটা হলো iPhone 17 pro max. প্রথমে আপনাদেরকে ক্যামেরা কোয়ালিটি ফুল কীরকম সেটা দেখাই। তো আপনারা দেখতে পাচ্ছেন কতটুকু পরিমাণ ক্লিয়ার দেখা যায়। iPhone 17 pro ম্যাক্সের ক্যামেরা কিন্তু এখনকার অনেকটাই অসাধারণ কিন্তু আপডেটগুলো নিয়ে আসছে, আপনারা দেখতে পারবেন।
আর
সফটওয়্যার আপডেটগুলো কিন্তু আগের মতোই ছিল। যদি ব্যাকপার্টটা দেখাই, ব্যাকপার্টটা কিন্তু কালারটা কিন্তু অরেঞ্জ কালার ছিল, গ্লাস মতো ছিল কালারটা। আর ক্যামেরা ডিজাইন ফ্রেমগুলো কিন্তু আগের মতোই ছিল। ফোনটা কিন্তু ওটার অনুযায়ী কিন্তু একটু বাড়িয়ে ছিল, আর ক্যামেরার পাশটা কিন্তু আগের তুলনায় একটু বাড়িয়ে দিছে। তো চলুন এখন আমরা আইফোনের 17 pro ম্যাক্সের বাকি ফোনগুলো দেখি। তো এটা হলো iPhone 17 pro.
তো
প্রথমে আপনাদেরকে ক্যামেরা কোয়ালিটি কীরকম সেটা দেখাই। তো আমি সামনে ক্যামেরাটা দিয়ে দিলাম, আপনারা দেখতে পারবেন কতটুকু পরিমাণ ক্লিয়ার দেখা যায়। আইফোনের ক্যামেরার তুলনায় কিন্তু অনেকটাই ভালো হয়ে থাকে, সবাই জানি আমরা। তো ব্যাকপার্টটা যদি দেখাই, ব্যাকপার্টটা কিন্তু সেমি কোয়ালিটি ছিল 17 pro ম্যাক্সের মতো, আপনারা দেখতে পারবেন। কালারটা কিন্তু একটুখানি ভিন্ন কালার, আর সবগুলোই কিন্তু সেম, আপনারা দেখতেই পারলেন। তো চলুন এখন বাকি ফোনগুলো দেখি।
তো
এই ফোনটার মধ্যে ছিল আইফোন এয়ার। তো প্রথমে আপনাদেরকে ক্যামেরা কোয়ালিটিগুলো কীরকম সেটা দেখাই। তো প্রাইস সম্পর্কে আপনাদেরকে ভিডিও লাস্টে দেখিয়ে দিব কত টাকা প্রাইস কোন ফোনটার এখন বর্তমানে। তো প্রথমে আপনাদেরকে ক্যামেরাটা দেখাই, আমি সামনে ক্যামেরাটা দিয়ে দিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন কত পরিমাণ ক্লিয়ার দেখা যায়। সবগুলোই কিন্তু সেম। ব্যাকপার্টটা যদি দেখাই, ব্যাকপার্টটা কিন্তু হোয়াইট কালার ছিল, আর ফ্রেমগুলো কিন্তু সাইডের আপনারা স্টিল ছিল। আর এই ফোনটা কিন্তু অনেকটাই মজবুত, আর ক্যামেরাটাও কিন্তু ইউনিক একটা ডিজাইন ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটার ওয়েট যদি বলি অনেকটাই পাতলা, আপনি যদি এটা হাতে নেন বোঝা যাবে না যে এটা আপনি ফোন ব্যবহার করতেছেন, এতটা পরিমাণ পাতলা। আর ফোনটাও কোয়ালিটি কিন্তু অসাধারণ ছিল। তো চলুন বাকি আইফোনগুলো দেখি। তো এটা হলো iPhone 17। তো এই ফোনটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমে আপনাদেরকে ক্যামেরা কোয়ালিটি কীরকম সেটা দেখাই। তো আমি সামনে ক্যামেরাটা দিয়ে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন কতটুকু পরিমাণ আমাকে ক্লিয়ার দেখা যাইতেছে। ফোনটার সফটওয়্যার আপডেট সবগুলোই কিন্তু সেম ছিল। ব্যাকপার্টে যদি দেখাই, ব্যাকপার্টটা কিন্তু দুইটা ক্যামেরা ছিল, আর দেখতে কিন্তু অসাম অনেকটাই ভালো ছিল। আর সাইজের দিক দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন মিডিয়াম সাইজ। তো এতক্ষণ আপনাদেরকে এই ফোনগুলো দেখাইছি, এখন আমরা সকল ফোনের বর্তমানে মার্কেট প্রাইস কত টাকা হয়ে থাকে সেটা জানবো। তো প্রথমে আপনাদেরকে iPhone 17 pro max সেটার প্রাইসটা জানাবো। সেটার ফোন এসেছিল 256 জিবি, বর্তমানে মার্কেট প্রাইস ছিল 5699 রিয়াল সৌদি রিয়াল।
বাংলা টাকা করলে 1,82,380 টাকার মতো আসে।
আর
আইফোনের 17 pro max প্রাইসটা কিন্তু আপনারা চারটে অপশনে পেয়ে যাবেন। এখানে কিন্তু চারটে অপশনে কিন্তু ফোনটি আপনারা পেয়ে যাবেন। ফোন স্টোরের উপর ডিপেন্ড করে কিন্তু প্রাইসটা হয়ে থাকে। প্রথমে পেয়ে যাবেন 512 জিবি, তারপর পেয়ে যাবেন 1 টেরাবাইট, তারপর পেয়ে যাবেন 2 টেরাবাইট। 2 টেরাবাইট পর্যন্তই কিন্তু আপনারা কিন্তু ফোন স্টোর পেয়ে যাবেন। সেক্ষেত্রে কিন্তু প্রাইসগুলোও কিন্তু এখান থেকে হাফ ডাউন হবে, এখানে আপনারা দেখে নেবেন সে বিস্তারিত। তো চলুন এখন আমরা বাকি প্রাইসগুলো জানি। এখন আমরা প্রাইস জানবো iPhone 17 pro, সেটার ফোন ছিল 256 জিবি, বর্তমানে মার্কেট প্রাইস ছিল 5199 রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা করলে 1,66,380 টাকার মতো আসে।
এখন
আর এই ফোনটাও কিন্তু আপনারা তিনটে অপশনে পেয়ে যাবেন, 512 জিবি 1 টেরাবাইট ফোন স্টোর কিন্তু আপনারা পেয়ে যাবেন। সেক্ষেত্রে কিন্তু প্রাইসটাও কিন্তু হাফ ডাউন হবে, সেটা কিন্তু আপনারা এখান থেকে দেখে নেবেন।
তো
এখন আমরা প্রাইস সম্পর্কে জানবো আইফোন এয়ার, তো সেটার ফোন স্টোর ছিল 256 জিবি, মার্কেট প্রাইস ছিল 4699 রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা করলে 1,50,380 টাকার মতো আসে। আর এই ফোনটাও কিন্তু আপনারা তিনটে অপশনে পেয়ে যাবেন, 512 জিবি 1 টেরাবাইট কিন্তু ফোন স্টোর আপনারা পেয়ে যাবেন। আর সেই অনুযায়ী কিন্তু প্রাইসটাও কিন্তু হাফ ডাউন হবে, সেটা কিন্তু আপনারা এখান থেকে দেখে নেবেন। এখন আমরা প্রাইস সম্পর্কে জানবো আইফোন 17, সেটার ফোন ছিল 256 জিবি, বর্তমানে মার্কেট প্রাইস ছিল 3799 রিয়াল সৌদি রিয়াল, বাংলার করলে 1,21,580 টাকার মতো আসে।
এখন আর
এই ফোনটা আপনারা দুইটি অপশনে পেয়ে যাবেন, 512 জিবি 256 জিবি ফোন স্টোর থাকবে। ফোন স্টোরের উপর ডিপেন্ড করে কিন্তু প্রাইসটা কিন্তু আকবাস হবে।
তো।
এই ছিল আজকের iPhone 17 pro max release হওয়া সকল ফোনের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন আপনারা কোন ফোনের ভিডিও চান।